তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। অর্থাৎ ইসলাম পাঁচটা বুনিয়াদের উপরে স্তম্ভভাবে দাঁড়িয়ে আছে। নবীজি বলেন ইসলামের ভিত্তি পাঁচটি। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর যাকাত, চার নম্বর হজ, পাঁচ নম্বর সওমে রমাদান, অর্থাৎ পবিত্র মাহে রমজানের রোজা। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটার মধ্যে আজকে আমরা যে সময়ের মধ্যে অপনতি আছি, যে সময়টা আমরা অতিবাহিত করতেছি, এটা হচ্ছে পবিত্র মাহে রমজান। রমজান মানে অসৌমি রমাদান, রমজান মাসের রোজা, সৌম। তাহলে এই পবিত্র মাহে রমজান আমরা রোজা রাখতেছি। এখন এই রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা জিনিস দিয়েছেন, ফরজ করেছেন। আর সে ফরজটার নাম হচ্ছে কি? ওয়া ইতাইজ যাকাহ, যাকাত আদায় করা। কি করা? যাকাত আদায় করা। নামাজ যেরকম ভাবে ফরজ, যাকাত এরকম ভাবে ফরজ, রোজা এরকম ভাবে ফরজ, এবং এই হজ যেরকম ভাবে ফরজ, এভাবে যাকাতও একটা কি ফরজ। ইনশাআল্লাহ আমরা আজকে কিছু যাকাতের বিধিবিধান, কিছু মাসলা মাসাইল, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আলোচনা করা এবং বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। যাকাত সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহ বলছেন যে ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করার সাথে সাথে আবার যাকাত আদায় করো। সুবহানাল্লাহ। কি বলছেন? নামাজও পড়ো, আবার কি করো? যাকাতও আদায় করো। মুফাসসির কেরাম বলেন যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 32 বার উল্লেখ করেছেন। কয়বার? 32 বার উল্লেখ করেছেন। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন 82 বার ওয়া আকিমুস সালাহ, আর যাকাতের ব্যাপারে বলছেন 32 বার ওয়া ইতাইজ যাকাত, তা যাকাত তোমরা আদায় করো। এখন যাকাত আমরা কাদেরকে দিব? যাকাত কার হুকুম? যাকাত কাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন? আল্লাহ বলেন যে যাকাত আমি তাদেরকে দিয়েছি, আমি আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দান করেছি। বলেন কি? যাদেরকে আমি সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তাআলা তাদেরকে যাকাত ফরজ করেছি। এখন যাকাত আদায় করলে এরা বাড়ে না কমে, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, যারা যাকাত আদায় করবে, যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি হওয়া। বলেন কি হওয়া?
বৃদ্ধি হওয়া, পবিত্রতা হওয়া, মানে পবিত্রতা, প্রাচুর্যতা, ক্রমবৃদ্ধি, এই যাকাতের অর্থ। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি হওয়া, পবিত্র হওয়া। আল্লাহ বলেন, আমি যাদের উপরে যাকাত ফরজ করেছি, এই যাকাত ফরজ হওয়ার পরে তারা যদি যাকাতগুলো আদায় করে, তাহলে যাকাতের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তার সম্পদগুলো আরো বাড়াই দিই। বলেন না সুবহানাল্লাহ। যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, পবিত্র কোরআনের মধ্যে অনেক আয়াত রয়েছে, কোরআনের মধ্যে অনেক আয়াত রয়েছে। যদি আমরা কোরআনের দিকে তাকাই, আল্লাহ তাআলা কয়েকবার ভাবে সূরা মুজাম্মিল আয়াত নম্বর 20 আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাত আদায় করো এবং যাকাত দাও এবং আল্লাহকে দাও উত্তম ঋণ, আল্লাহকে উত্তম ঋণ দাও। এখন আমাদের প্রশ্ন থাকতে পারে, তো যাকাত তো আমরা নিজেরাই কামাই করি, তারপর যাকাত কোত্থেকে দিব? আল্লাহ বলেন, রোজা তোমরা যে আদায় করো, এই রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজে দিব। তোমরা উপবাস থেকে সারাদিন না খেয়ে আমার হুকুম পালন করো, এটা তোমাদেরকে আমি আল্লাহ প্রতিদান দিব। কিন্তু আমি যে তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, যে ধন সম্পদগুলো দিয়েছি, যে টাকা পয়সা দিয়েছি, যে স্বর্ণ মুদ্রা আমি দিয়েছি আল্লাহ তাআলা, ওই স্বর্ণ মুদ্রার যাকাত অর্থাৎ মানে অর্থ সম্পদের থেকেও একটা আবাদত আছে। আমাদের শরীরের আবাদত আছে, আবার সম্পদের একটা আবাদত আছে। এই জন্য যাকাত হচ্ছে আপনার সম্পদের আবাদত। সুবহানাল্লাহ। যাকাত কিসের আবাদত? যাকাত হচ্ছে সম্পদের আবাদত। আল্লাহ বলেন, যারা যাকাত দিবে, এই যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে মাল আরো বৃদ্ধি করে দিবে। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা পক্ষ থেকে যাকাত আদায় করার কারণে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক কাজ করেছে, ওয়া আকামুস সালাহ, এবং যারা নামাজ কায়েম করেছে, ওয়া আতুজ যাকাত, এবং যারা যাকাত আদায় করেছে, আল্লাহ বলেন লাহুম আজরুহুম, তাদের জন্য প্রতিদান রয়েছে, তাদের জন্য বিনিময় রয়েছে। কার নিকট? ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের নিকট। তাদের প্রতিপালকের নিকট আল্লাহ বলেন, তাদের প্রতিপালকের নিকট আল্লাহর পুরস্কার রয়েছে। আল্লাহ বলেন ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। যারা যাকাত আদায় করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এজন্য চিন্তা ছাড়া তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দান করবেন। ওই সমস্ত লোকদেরকে যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, যারা আল্লাহর হুকুম মানার জন্য ওই সম্পদ অর্জন করে তাকে ওই সম্পদ থেকে কিছু টাকা আল্লাহ রাস্তায় ব্যয় করেছেন। শুধু যাকাত তোমার উপর ফরজ ছিল না, পূর্ববর্তী নবীদের উপরও যাকাত ফরজ ছিল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের একটা সম্প্রদায় ছিল, ওই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল একজন লোক, কারুন নামে একজন ব্যক্তি। আল্লাহ তাআলা তাকে এত সম্পদ দিয়েছিল, এত সম্পদ দিয়েছিল, কিতাবের মধ্যে লেখছেন যে এক দল সম্প্রদায় তার চাবি বহন করত। কয় দল? এক দল, একজন না। কিতাবের মধ্যে লিখছেন এক দল সম্প্রদায়, শক্তিশালী সম্প্রদায়, এক দল শক্তিশালী মানে দুর্বল লোক না, মজবুত লোক, এক দল লোক তারা কি করত? শুধু কারুনের যে ধন ভান্ডার ছিল, এই ধন ভান্ডারের সম্পদের চাবি যে ছিল, ওই চাবিটা বহন করত। অতএব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বলেন, হে কারুন, যে আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছে এটা আল্লাহ রাস্তায় ব্যয় করো, যাকাত দাও, এটা সম্পদের যাকাত দিতে হবে। তখন ওই কারুন বলছিল, তা আমি তো নিজের জ্ঞান গরিমায় আমার বুদ্ধি দিয়ে সম্পদ কামাই করলাম, তাহলে আমি কেন সম্পদের যাকাত দিব, কেন আমি এটা দান করব? আল্লাহ তাআলার রসুল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ভাই, তুমি যদি যাকাত না দাও তাহলে এই যাকাত তো থাকবে না, এই সম্পদও থাকবে না, সম্পদ তো শেষ হয়ে যাবে। তোমার মতন যত বড় বড় অনেক ধনাঢ্য ব্যক্তি আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল, কেউ দুনিয়াতে নাই, তুমি তো একদিন থাকবা না। কিন্তু তোমার এই সম্পদ যদি তুমি না দাও তাহলে এই সম্পদের তোমার হিসাব নিকাশ তোমাকে অবশ্যই দিতে হবে। এই জন্য তিনি অস্বীকার করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আসলো, কারণ নিজেও মাটির তলে ডাবলো এবং তার একদল যে সম্প্রদায় চাবিওয়ালা ছিল তারাও ওই মাটির তলে ডেবে গেল। বলেন না নাউজুবিল্লাহ। তো পূর্বকার নবীদের উপরে যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছিল, তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকেও যাকাত ফরজ করেছেন। এই যাকাত ফরজ করার কারণে আল্লাহ তাআলা এই দুনিয়াতে যে সমস্ত বান্দারা আল্লাহর হুকুমগুলো মানবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যাকাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার মালগুলো বাড়াইয়া দিবেন। মালগুলো কি করে দিবেন? বাড়াইয়া দিবেন। আর যদি সম্পদ যদি সে আল্লাহ রাস্তায় ব্যয় নাই করে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে কঠিন আযাবে গ্রেফতার করবেন। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবা আয়াত নম্বর 34 আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাহ ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে নবীকে জানাই দিতেছেন, নবী গো, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছি, যাদেরকে আমি স্বর্ণ রূপা দিয়েছি, যাদেরকে আমি সম্পদের মালিক বানাইছি, তারা যদি আমার দেওয়া সম্পদ থেকে যদি আমার রাস্তায় ব্যয় নাই করে, তাহলে তাদেরকে অবশ্যই কঠিন আযাবে গ্রেফতার হতে হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা রূপা জমা করে রাখে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং রূপা যারা জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় এই স্বর্ণ রূপা যদি ব্যয় না করে, আল্লাহ বলেন ফাবাশশিরহুম, নবী আপনি তাদেরকে সুসংবাদ দেন, একটা সংবাদ দেন। কি সংবাদ? আল্লাহ বলেন বিআযাবিন আলিম, কঠিন শাস্তি। কঠিন শাস্তি এটা কখন পাবে? এটা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন আখিরাতে পাবে। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য মেরাজের রজনীতে গিয়েছিলেন, মেরাজের রজনীতে যাওয়ার পরে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জান্নাত এবং জাহান্নাম তিনি সেখানে দেখেছেন। সেখানে ভ্রমণ করা অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সম্প্রদায়কে দেখতে পেলেন, এক বিশাল এক সম্প্রদায় ক্ষুধার্ত অবস্থায়, তারা উলঙ্গ অবস্থায় রয়েছে। উলঙ্গ এবং ক্ষুধার্ত অবস্থায় তারা ওই মাঠের মধ্যে তারা ঘুরপাক খাচ্ছে। উলঙ্গ অবস্থায় শুধু তাদের লজ্জাস্থানের মধ্যে সামান্য একটু টুকরা কাপড় দিয়া ডেকে রাখা হয়েছে। তাদের সামনে একটা বিশাল বড় একটা জঙ্গল, ওই জঙ্গল থেকে তারা অনেক তাড়াহুড়া করে, অনেক প্রতিযোগিতা করে ওই জঙ্গল থেকে কাঁটাযুক্ত ঘাস এবং কাঁটাযুক্ত বৃক্ষরাজি এবং বিভিন্ন ফল ফলাদি তারা প্রতিযোগিতায় দুর্গন্ধময় খাবারগুলো তারা সেখান থেকে আইনা আইনা খাইতেছে, এগুলা খাইতেছে, তারা আইনা আইনা খাইতেছে, একদিক থেকে খাইতেছে আর একদিক থেকে বের হয়ে যাচ্ছে, তাদের ভিতরে যে নারী বুড়ি আছে সবগুলো বের হয়ে যাচ্ছে। এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ও ভাই জিবরাইল, এই সমস্ত সম্প্রদায় কারা যাদেরকে এইভাবে আযাব দেওয়া হচ্ছে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত সম্প্রদায়, যে সমস্ত সম্প্রদায় দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাদেরকে অনেক টাকা দিয়েছিল, স্বর্ণ মুদ্রা দিয়েছিল, অনেক পয়সা দিয়েছিল, ওই স্বর্ণ মুদ্রা তারা ব্যাংকের মধ্যে জমা করে রেখেছে, কিন্তু ওই সম্পদ থেকে তারা আল্লাহ রাস্তায় ব্যয় করে নাই। আল্লাহ রাস্তায় ব্যয় নাই করার কারণে তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, এইভাবে তাদেরকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, তারা যদি সম্পদগুলা থেকে যদি আল্লাহ রাস্তায় যদি দান না করে, তাহলে ওই টাকা পয়সাগুলা কিয়ামতের ময়দানে যখন হাসর নাসর হবে তখন তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহুল্লাহ মালা ফালাম ইউআদ্দি যাকাতাহু মিসলাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সম্প্রদায়গুলো তাদেরকে উপস্থাপন করবেন, যারা দুনিয়াতে যাকাত দেয় নাই তাদেরকে আল্লাহ তাআলা ওই লোকদের গলার মধ্যে একটা বিশাল বড় একটা সাপ দেওয়া হবে। মানে সাপটা কেমন হবে? তাদের ওই সাপের মধ্যে কোনো পশম থাকবে না, তার সামনে দুইটা তীর পরিমাণ একটা যন্ত্র থাকবে। অর্থাৎ ওই সাপ তার শরীরের মধ্যে এমনভাবে পেঁচাবে, পায়ের থেকে নিয়ে পেঁচাইতে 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 তার সারা বডি পেঁচাবে। বডি পেঁচাইয়া সাইডা তার চোখের সামনে আইসা এইভাবে ফেনা ধরবে। রসুল বলেন, এইভাবে দেখাইছেন কিতাবের মধ্যে, এইভাবে ফেনা ধরে আবার সে বলবে, সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা মালুকা আনা কানজুকা, আনা মালুকা, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই মাল, আর আমি হলাম তোমার সেই ধনভাণ্ডার, সেই সম্পদ, যে সম্পদ তুমি জমা করে রাখছিলা, আমি তোমার সেই সম্পদ। আর ওই সাপগুলো তাকে কি করবে? দংশন করতে থাকবে, দংশন করতে থাকবে।
নবীজি বলেন যে যারা যাকাত আদায় না করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাদেরকে এইভাবে দংশন কেন করবে? আমাদের সমাজের মধ্যে অনেক সময় অনেক গরিব মিসকিন অসহায় যদি যাকাত দেওয়ার জন্য, যাকাত নেওয়ার জন্য যদি আসে ধনী লোকের কাছে, তখন তাকে বলে যে আল্লাহ রাস্তা আমার কিছু যাকাত মাকাত, আল্লাহর কিছু সম্পদ আমাকে দেন, কিছু ফেতরা দেন। তখন তার ওই কপালের সামনে যে চামড়াগুলো আছে, চামড়াগুলো আমরা কি হয়ে যায়, বইলা যায়, কি জান না বইলা যায়, ঠিক না কি বলেন? বলা দেয়। এই বলা দেয় মানে ওই লোকেরা দেখে সে জানি কেমন একটা আনইজি ফিল করছে। নবীজি বলেন সে যে আনইজি ফিল করছিল এই জন্য তার কপালের মধ্যে এইভাবে কামড়াইতে থাকবে, সবল দিতে থাকবে। এমন বিষাক্ত সাপ, যে সাপ দুনিয়ার জমিনে যদি মানে শ্বাস পালা, তাহলে এই দুনিয়াতে শস্য শ্যামল কোনো কিছুই উৎপাদন হবে না, নাউজুবিল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সাপ এইভাবে তার কপালের মধ্যে কামড়াতে থাকবে। অনেক মানুষ যাকাত আনার জন্য গেলে সে এইভাবে মোসর মারে, ওইদিকে তাকায় যায়, সে উঁচুর ফিট দিয়া সে চলে যায়, মানে কোনো গুরুত্বই দেয় না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই যাকাত না দেওয়ার কারণে যে তোমাকে কি শাস্তি হতে হবে সেটা তুমি কল্পনা করতে পারবে না। এখন আমরা এই যাকাত কাদেরকে দিব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যাকাত এটা তো আল্লাহর পক্ষ থেকে একটা নির্ধারিত একটা মূল্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এটা আল্লাহ তাআলা বলছেন যাকাত তোমরা তাদেরকে দিবা যারা হকদার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ বলছেন যে সূরা তাওবা আল্লাহ তাআলা 60 নম্বর মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, যে এক নম্বর হচ্ছে ইন্না সাদাকাতু লিল ফুকারা, যারা গরিব ফকির, লিল ফুকারা ফকির, এই ফকির লোকদেরকে তোমরা যাকাত দিবা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসাকিন এবং মিসকিন, মিসকিন যারা তোমরা তাদেরকে যাকাত দিবা। তিন নম্বর হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা, ওই সমস্ত লোক যারা সদগায়ে উত্তোলন কাজে নিয়োজিত, অর্থাৎ যারা সদগা বন্টন করে মানুষকে দেয়। তিন নম্বর আল্লাহ বলছেন ওয়া মুআল্লাফাতি কুলুবুহুম, এবং চার নম্বর হচ্ছে ওই সমস্ত সব কাফির যাদের অন্তর আকৃষ্ট করা প্রয়োজন ইসলামের দিকে, মানে তারা গরিব, তাদেরকে কিছু দান করলে তারা কি হবে, ইসলামের দিকে আসবে। এই সমস্ত লোকদেরকে তোমরা কি করো, এমনি স্বাভাবিকভাবে কাফেরদেরকে দান করা জায়েজ নাই, কিন্তু ওই সমস্ত কাফের যারা গরিব অসহায় তারা যদি ইসলামের জন্য আকৃষ্ট হয় তাহলে তাদেরকে দান করতে পারে। এখন বর্তমান মুহাদ্দিসে কারাম এটাকে রোহিত করে দিয়েছেন, কারণ কাফেরদেরকে দেওয়া যাবে না। চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে যে আল্লাহ বলেন অফির রিকাব, রিকাব অর্থ হলো দাস আজাদ করা, মানে যারা দাসী, যারা মালিকের দাসত্ব করে তাদেরকে। ছয় নম্বর হচ্ছে আল্লাহ বলেন গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ, যে ঋণগ্রস্ত, যারা ঋণগ্রস্ত আছে, ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে তোমরা কি করো? সাহায্য করো, তাদেরকে তোমরা যাকাত দাও। 6 নম্বর। 7 নম্বর, ওয়া ইবনি সাবিলি ফারিদাতুম মিনাল্লাহ, আল্লাহ বলেন আল্লাহ রাস্তায় জিহাদকারী যারা, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে তারা তো গরিব, তাদের তো কিছু টাকা না, তারা কামাই রোজগার করে না, আল্লাহর জন্য তারা জিহাদ করে, এই জন্য তাদেরকে তোমরা যাকাত দাও। 8 নম্বর হচ্ছে আল্লাহ বলেন যে ওয়াবনি সাবিলি ফারিদাতুম মিনাল্লাহ, যারা মানে মুসাফিরদের প্রয়োজন ব্যবহার করা, যারা মুসাফির, মুসাফিরদের প্রয়োজনে ব্যবহার করার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ তাআলা প্রজ্ঞাময়, আল্লাহ তাআলা সবকিছুর মালিক। এই জন্য বলছেন এখন যাকাত শুধু আমরা এক জায়গার মধ্যে সীমাবদ্ধ করে রাখি, যাকাত আমরা শুধু এক জায়গাতে দিয়ে দিই, একজনে দিয়ে দিই, দুইজনে দিয়ে দিই। যাকাতের কতগুলো মাসআলা আছে। এখন প্রশ্ন হলো যাকাত কাদের উপরে ফরজ? কাদের উপরে ফরজ? একবারে সরাসরি হিসাব, কোনো ভেজাল নাই, ভালো করে বুঝবেন, একেবারে সরাসরি হিসাব। 52.5 ভরি রূপার পরিমাণ যে টাকার মালিক হবে, এই টাকা যদি এক বছর অতিবাহিত হয় তাহলে সেই যাকাতের হকদার, সে যাকাত দিতে হবে, তার উপরে ফরজ। আর ফেতরা দেওয়া হলো ওয়াজিব। কথা বুঝিনি? ফেতরা দেওয়া কি ওয়াজিব, আর যাকাত দেওয়া ফরজ। এখন প্রশ্ন হলো 52.5 ভরি রূপার পরিমাণ কত টাকা বর্তমান বাজার দর? আমি গত দুই একদিন আগে আমি কিনছি 1600 টাকা ভরি, মানে রূপা 1600 টাকা ভরি। এখন বর্তমান বাজার অনুযায়ী 95,000 টাকা আসে, কম এদিক সেদিক হতে পারে। এক কথায় কোনো ব্যক্তি যদি 55,000 টাকা বছরে খাওয়া দাওয়ার পরে যদি এই টাকাটা আয় থাকে এবং ব্যাংকেও যদি থাকে, এখন ব্যাংকের মধ্যে আপনি কি করছেন, ডিপোজিট করছেন, এক বছর অতিবাহিত হয়ে গেছে, 95,000 টাকা আছে, তাহলে আপনাকে ওই 40 ভাগের এক ভাগ আপনাকে যাকাত দিতে হবে। অর্থাৎ আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন 40 ভাগের এক ভাগ অর্থ হচ্ছে এক ভাগ যাকাত দেওয়ার কারণে 39 ভাগ আপনার পবিত্র হয়ে গেল। আর যদি আপনি যাকাত না দেন তাহলে পুরোটাই নাপাক, নাউজুবিল্লাহ। কথা বুঝছেননি? পুরোটাই কি, কেউ যদি যাকাত না দেয় মালের, তাহলে ওই সম্পদ কি নাপাক সম্পদ, এই সম্পদ কি নাপাক। রসুল বলেন 39 ভাগ হলো সে পবিত্র করে দিবে এক ভাগ যাকাত দেওয়ার কারণে। তাহলে এই যাকাত দেওয়ার কত ফায়দা দেখছেন? এখন এই সম্পদ আমার আপনার যাদের আছে, তাহলে এই সম্পদের হিসাব করে দিতে হবে। এখন আমরা হিসাব করি না, আমরা জানি না, হিসাবই করি না, একবারে সম্পদের হিসাবই করি না।
এখন আমি তো স্বামী, আমার স্ত্রী 5 ভরি স্বর্ণ আছে, এটা এই 5 ভরি স্বর্ণ কিন্তু আমার স্ত্রীর হকদার নাকি এটা স্বামীর? যদি স্ত্রী তার মালিকানা হয়, এখন স্বামী যদি গরিব হয়, স্বামী যদি 20,000 50,000 1 লাখ টাকা যদি সে ঋণগ্রস্ত হয়, এখন ওই স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে। ভালো করে বুঝেন মাসালা। ওই যে আল্লাহ বলছেন না যে 8 শ্রেণীর লোককে তোমরা যাকাত দাও, যে ঋণগ্রস্ত আছে তাকে যাকাত দিতে পারবা, তার স্ত্রীও তার স্বামীকে যাকাত দিতে পারবে। দেখছেন কত আল্লাহ সূক্ষ্ম জ্ঞান দিয়েও মানে যাকাতকে যে তোমার দিতে হবে এটা আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছে। এখন আমি যে সম্পদের মালিক, এখন আমার আপনার কলিজার টুকরা সন্তানগুলো যারা বিদেশে থাকে, এক একজনের ব্যাংকের মধ্যে 10 লক্ষ 5 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ টাকা আছে অবশ্যই, যারা পার্সোনালভাবে থাকে। এখন বাবাকে প্রতি মাসে 10,000 5,000 টাকা দেয়, এখন সে তো 1 লক্ষ টাকার মালিক আছে। 1 লক্ষ টাকার মালিক যদি সে হয়, তাহলে তার 1 লক্ষ টাকার মালিক এক বছর যদি অতিবাহিত হয়, তাহলে 2,500 টাকা তাকে যাকাত দিতে হবে বাধ্যতামূলক। এখন যদি সে যাকাত না দেয়, তাহলে ওই যাকাত না দেওয়ার কারণে সে তার মালটা নাপাক, এটার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে। অনেক কিছু মাসআলা আছে যে আমাদের সম্পদের মাসআলা কয়েক রকমের, যেমন আপনার যে সমস্ত যাকাত ফরজ হওয়ার জন্য কিছু মানে বিধিবিধান মাসআলাগুলো আছে, এগুলো আমাদের যাই না, এটা আদায় করতে হবে। সম্পদের যাকাত আছে কিছু সম্পদের, যেগুলো আমরা যেমন আপনার কারো যদি 5টা উট থাকে, 5টা উট, তাহলে তার উপরে যাকাত আসবে। যদি কারো 30টা গরু থাকে, কয়টা গরু? 30টা গরু থাকে, তাহলে তার উপর যাকাত আসবে। ওই গরু যদি আপনার মাঠের মধ্যে চইরা ফিরে খা, কেউ না পালে, এখন কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে 30টা গরু যদি পালে, তাহলে ওই গরু থেকে তাকে যাকাত দিতে হবে। 30টা গরুর নিচে তার যাকাত নাই। কথা কি বোঝা যাচ্ছে? এবং কিতাবের মধ্যে লেখছেন 40টা ছাগল যার আছে, এটা সে ব্যবসার উদ্দেশ্যে যদি সে কি করে ওই 40টা ছাগল পালে, তাহলে তার উপর যাকাত দিতে হবে। আর যদি নিজে খাওয়ার জন্য, নিজের পরিবারের নিজের জরুরত মিটাবার জন্য সে কি করে পালে, তাহলে এটার উপর যাকাত নাই। আরো অনেক মাসআলা আছে, এগুলো আমরা নিজেরা জানি না, না জানার কারণে আমরা যাকাত দিতে পারি না, যাকাতের হিসাব নাই। এই জন্য আসুন এই যাকাতগুলো আমরা একটু জানি, যে জানাও তার কাছ থেকে যাই না, এখন আমরা কি করি, এটা আমল করি। না হলে এই যাকাতের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাদেরকে ধরা খেতে হবে।
সূক্ষ্ম মাসালা। এই জন্য আসুন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, মাসআলাগুলো জেনে শুনে যে সম্পদগুলো আছে এই সম্পদকে আমরা পাই টু পাই বের করে আমরা যাকাত দেই। আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কারণে মাল বৃদ্ধি করে। এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, এটা ওই যাকাতের সম্পদ, যাকাতের এটা মালের ইবাদত। এই মালের ইবাদত করতে গেলে আমাদের অবশ্যই জানা দরকার। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে যাকাতের মাসআলাগুলো জেনে শুনে যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিকটুকু আল্লাহ তাআলা দান করুন। সকলে বলি আমিন।